বন্ধুরা, আজকে আমি লাংকাউইয়ের সমস্ত এপিসোড শেষ করে যাচ্ছি কুয়ালালামপুরে। প্রথমে ফেরিতে এবং তারপরে বাসে করে জার্নি করে আমি যাচ্ছি কুয়ালালামপুরে এবং কুয়ালালামপুরে গিয়ে মালয়েশিয়ার সমস্ত ল্যান্ডমার্ক আর সৌন্দর্যপূর্ণ জায়গাগুলো আমি এক্সপ্লোর করব এবং আপনাদের মাঝে সেই এক্সপেরিয়েন্সটা শেয়ার করব। আশা করছি ভিডিওতে আপনারা আমার সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম।
Waalaikumsalam.
হ্যাঁ, Rafid, Mister Rafid, how are you?
Good, Alhamdulillah.
আপনারা ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আমার লাংকাউইতে সব ট্রাভেলের প্রত্যেকটা জায়গার একজন বিশ্বস্ত পার্টনার, যিনি সব জায়গাতে আমাকে পুরো দিনের জন্য নিয়ে গেছেন এবং তিনি খুবই ফ্রেন্ডলি। ইনি হচ্ছেন একেবারে লাংকাউইয়ের লোকাল একজন পার্সন, যিনি এখানে থাকেন, এইখানকার সব কিছুই চেনেন, এখানকার যাবতীয় সব কিছুর সাথেই তিনি ইনক্লুডেড। আপনারা যখন বাংলাদেশ থেকে যে কোনো কেউ লাংকাউইতে বেড়াতে আসবেন, তার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
If you someone want to come to Langkawi, inshallah take my number. I am Muslim guy and you will love Langkawi. My my number is plus six zero eight. Oh no, sorry, sorry, again, again. Plus six zero one eight nine seven zero four six one six. Yeah, I will drive you go around the island and stay with you until you finish the day.
island.
বন্ধুরা, আমি এই মুহূর্তে লাংকাউই থেকে ফেরিতে করে কুয়ালালামপুরে যাচ্ছি। লাংকাউই থেকে আমি ডিসিশন নিয়েছি যে ফেরিতে করে কুয়ালালামপুরে যাওয়ার। তো আপনারা এখনই ভাবছেন ফেরি হয়তো বা আমাদের দেশে যেরকম ফেরি থাকে সেরকম ফেরি, কিন্তু এইখানকার লাংকাউইর ফেরিটা একদমই ওরকম না। এখানকার ফেরিটাই যেন একটা এয়ারপোর্ট। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, দেখুন আমার পিছনে কতটা এই যে এই ধরনের ডিজিটাল মার্কেটিং সিস্টেম, তারপরে আদার্স যত ধরনের সিস্টেম আছে, ফ্যাসিলিটিস আছে, ভিতরে আরও সুন্দর প্লেস আছে যেগুলো আমি ভিডিওর ভিতরে রাখতে পারিনি। তবে আমি ডিসিশন নিয়েছি যে কুয়ালালামপুরে যাব আমি ফেরিতে করে লাংকাউই থেকে। তো আমার ফেরি ছাড়বে এগারোটার সময়, আর আমি ওয়েট করছি এখন দশটার সময়। আমি এক ঘন্টা এখানে ওয়েট করছি কতক্ষণে আমার ফেরি আসে। তো দেখা যাক কতক্ষণের ভিতরে আমার ফেরি আসে এবং আমি আমার ফেরির এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওর সাথেই থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওর প্রত্যেকটা ইনফরমেশনই আপনাদের ভালো লাগবে। Thank you. চলুন হালকাভাবে একটু ঘুরে দেখাই আপনাদেরকে। এই যে আমার পিছনে একটা জাহাজ দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু ফেরি। তারা এই ধরনের ফেরি ইউজ করে। আমাদের দেশে যেরকম একটা মানে অন্য ধরনের একটা প্লেন ফেরি ওরকম নয়, জাহাজটাকে এরা ফেরি বলে।
এই যে এখানে কফির সিস্টেম আছে, আর আশেপাশে ফেরি চলছে। লেটে সাত রিঙ্গিত, আমেরিকানো ছয় রিঙ্গিত, ক্যাপুচিনো সাত রিঙ্গিত। কিদা, এটা হচ্ছে কিদা, ফেরির নাম হচ্ছে কিদা, ভিজিট কিদা।
ফ্রেন্ডস, আমি এখন লাংকাউই থেকে ফেরিতে করে চলে এসেছি আমার যেখানে নেক্সট স্টপ সেখানে। এখন এই আপনার এই জায়গাটা থেকে এখন বাসে করে আমি যাচ্ছি কুয়ালালামপুরে। তো চলুন, এই যে আমার বাস রেডি বসে আছে, যাওয়া যাক।
এই যে দেখছেন আমার বাস, মালয়েশিয়ান বাস। হুম, দেশের বাইরের বাস বাস জার্নিটা ফার্স্ট টাইম হবে, মালয়েশিয়ান বাসে ফার্স্ট টাইম ভ্রমণ হবে আজকে। এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে চাই আপনাদের সাথে। আপনারা যদি পাশে থাকেন, ভিডিওটাতে লাইক দিয়ে যদি কমেন্ট করেন এবং সাথে থাকেন তাহলে আরও উৎসাহিত হব। তো এই যে দেখছেন আমি যাচ্ছি বাসে করে লাংকাউই থেকে কুয়ালালামপুর by bus. জার্নিটা অনেক অ্যাডভেঞ্চারাল হতে যাচ্ছে। ফেরিতে করে পৌঁছালাম, এটা তো আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। সামনে আরও যাওয়া বাকি আছে, মালয়েশিয়ার রোড রাস্তা দেখতে দেখতে যাব, মজা হবে বা আপনাদের সাথে সেটা শেয়ার করব। আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন যাতে আমি আরও এরকম আরও ভিডিও দিতে পারি। Thank you.
পানিও না।
আমরা এখন আছি প্যাডাকে। দেখতে পাচ্ছেন এই প্যাডাং থেকে এখানেও পাহাড় দেখা যাচ্ছে আর আকাশটা মেঘলা, প্যাডাংয়ের আকাশটা মেঘলা। প্যাডাং থেকে আমরা বাস বাই বাস যাচ্ছি কুয়ালালামপুরে। সেই কুয়ালালামপুরে টুইন টাওয়ারের ছোঁয়া পেতে ছুটে চলেছি বাসে করে। সুদূর প্যাডাক থেকে কুয়ালালামপুর ছয় ঘন্টা জার্নি হবে, ভালোই দূর, ছয় ঘন্টা দূরত্বটা বোঝাই যায় যে কত কিলোমিটার, আসলে আপনারা বুঝতে পারছেন। তো এই হচ্ছে আপনার রাস্তা, এই রাস্তা, এই হচ্ছে এদের মেইন রোড।
সময় লাগে
সিটিতেই আছি আমি, আমি মেইন রোডগুলো আবারও দেখাবো আপনাদেরকে।
টার্মিনালে।
দেখতে পাচ্ছেন আমার বাসের উইন্ডো সিটে আমি বসে আছি এবং আমার পাশে কত ভিলেজ হাউস, ভিলেজ না এটা সিটি হাউস, মানে যে ধরনের ক্যাটালগের বাড়িগুলো মালয়েশিয়াতে আমরা দেখছি সেমটা হচ্ছে আমরা ইউরোপ, আমেরিকা এই দেশগুলোতে যেরকম মানুষরা বাড়িতে থাকে ডুপ্লেক্স হাউস, সেম এরকম ক্যাটালগের বাড়ি। আর এই যে বাস জার্নিটা আমি করছি বাই রোড লাংকাউই থেকে মালয়েশিয়া, মানে ডিরেক্ট লাংকাউই থেকে ডাইরেক্ট কুয়ালালামপুরের এই জার্নিটা আমার বেস্ট বাস ভ্রমণ। আমি এত ভালো বাস ভ্রমণ, এত আধুনিক বাস ভ্রমণ তো এর আগে বাংলাদেশে কোনো সুযোগ ছিল না। এটা আমার জীবনের বেস্ট বাস জার্নি। পাশে দেখতে পাচ্ছেন।
এখানকার যারা গাড়ি চালায় তাদের ট্রাফিক রুলস অনেক মেনে চলে। কোনো ধরনের ট্রাফিক সিগন্যাল, ট্রাফিক পুলিশ এগুলো না থাকলেও তারা তাদের মতো ট্রাফিক নিজেরাই তৈরি করে নিয়ে রাস্তায় চলাচল করতে পারবে, তাদের কোনো অসুবিধাই হবে না। খুবই ভালো ফিল হচ্ছে আমার, খুবই ভালো। দেখুন ফ্রেন্ডস, মালয়েশিয়ার আকাশ থেকে বৃষ্টি ঝরা শুরু হয়ে গেছে। প্রথম বিদেশের মাটিতে বৃষ্টি দেখছি। দেখুন কত গাঢ় বৃষ্টি হচ্ছে মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে তুষারপাত হয় না, বরফও পড়ে না, তবে আমাদের দেশের মতনই বৃষ্টি হয়, জোরসে বৃষ্টি হচ্ছে। ভালো লাগছে বৃষ্টির সিনটা দেখতে। আশা করছি আপনারাও এনজয় করছেন আমার ভিডিও। দেখুন মুষলধারে বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা প্রথমে শুরু হলো আমাদের বাসের মাথার সামনে, পিছন দিকে খালি, বৃষ্টি হচ্ছিল না, দিয়ে এখন আমাদের পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির ভিতরে গাড়ি যাচ্ছে। এখানে অবশ্য ল্যাম্পপোস্ট দেখছি না, তবে গাড়ির লাইট জ্বল জ্বল করছে, যার যার গাড়ির লাইট। এখানকার রাস্তাঘাটে আপনার মানে ব্র্যান্ড, পৃথিবীর সেরা সেরা ব্র্যান্ডের গাড়িগুলোকে আমি দেখতে পাচ্ছি। ল্যাম্বরগিনি, ফেরারি, বিএমডাব্লিউটা আছেই, তাছাড়া আরো অন্যান্য সব গাড়ির কোম্পানি তো ভরা ভরা অহরহ।
মার্সিডিজ বেঞ্জ।
রাস্তাঘাটে প্রায় দেখছি কি ট্রাকে করে ফেরারি গাড়ি নিয়ে ডেলিভারি দিচ্ছে, মানে যারা কেনে তারা তাদের বাসাতে অ্যাড্রেসে ট্রাকে করে ফেরারি গাড়ি ডেলিভারি নেয়, ল্যাম্বরগিনি ডেলিভারি নেয়। তার মানে মালয়েশিয়াতে গাড়ির দাম খুবই কম, অথবা গাড়ির ঝুট ঝামেলা খুবই কম। আমাদের দেশে যেরকম লাইসেন্সের জন্য এখানে দৌড়াতে হয়, ওখানে দৌড়াতে হয়, এখানে হ্যাঁ, তারপরে আপনার ভ্যাট প্রচুর পরিমাণে দিতে দিয়ে দিতে হয়, এটা এখানে নাই।
ডবল ভ্যাট দিতে হয়, ডবল কাস্টমস।
ট্যাক্স, তারপরে চাঁদা, এগুলো এখানে নাই, এই জন্য মানুষ কিনে ফেলে। দেখুন কিরকম বৃষ্টি পড়েছে, একবার কাছ থেকেই দেখুন। এটা একটা পেট্রোল পাম্প।
ইপো হিল, ইপো। নাম করা।
এত কাছ থেকে দেখিনি এখন। দেখুন কত সুন্দর আর কত কাছ থেকে পাহাড় দেখছি আমি। আমি প্রথমবার এত কাছ থেকে মালয়েশিয়ান পাহাড়গুলো দেখছি। মানে এবার তো সমুদ্রের মাঝেও গেছি, দেখেছি কাছ থেকে, কিন্তু এইবার একেবারে কাছে চলে এসেছে। তো আমার থেকে দশ হাত দূরে এরকম। কি বড় বড় গাছ মালয়েশিয়ান পাহাড়ে, কি বড় বড় গাছ।
You have arrived at your destination.
Friends, আমি এই মুহূর্তে সম্পূর্ণ সেফলি নিরাপদভাবে লাংকাউই থেকে কুয়ালালামপুরে চলে এসেছি। এখন বাজে রাত দশটা। আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখন আমি একটা বাংলাদেশি রেস্টুরেন্টে যাচ্ছি, রাধুনি বিলাস রেস্টুরেন্টের নাম। সেখানে আমি রাতে ডিনার করব। তো বাংলাদেশি রেস্টুরেন্টটাকে আমি খুঁজে বের করেছি আর আমি সেখানে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন, আমি ভিডিওতে শো করবো সব কিছু।
এই দেখুন সেই বাংলাদেশি রেস্টুরেন্ট। ভিতরে চলো। দেখতে পাচ্ছেন এখন বাজে মালয়েশিয়ান টাইমে রাত সাড়ে বারোটা। তা আমরা এখন জ্যামে আটকে আছি, মালয়েশিয়ান জ্যামে, রাস্তায় জ্যাম। আমাদের গাড়ি এখন একটা স্ট্রিট দিয়ে নিয়ে যাচ্ছে, যে মেইন রোড দিয়ে এখন আর যাওয়া পসিবল না। আমাদেরকে হোটেলে চেকিং করতে হবে খুব দ্রুত। মালয়েশিয়াতে যখন যত রাত হয় তত মার্কেট, দোকান জমজমাট হয়। আমাদের দেশে যেটার উল্টো, রাত হলে বন্ধ হয় আর এখানে জমজমাট হয়।
খেতে মজা, গন্ধটা ভালো, কটকটে।
খেতেও ওরম মজা না।
বিশাল বড় কাঁঠাল, এটা রিয়েল লাগে কাঁঠাল।
মালয়েশিয়ার ফল এটা কাঁঠাল।
স্টিল ফ্রুট
হুম, এই কাঁঠাল জাতীয় জিনিস পছন্দ করে খুব।
ওগুলো বিচি ছাড়িয়ে পিস হিসেবে পলিথিনে মুড়িয়েও বেচে।
হুম, হোটেল কিন্তু ভালো। ওখানে যেসব হোটেল, ওই হোটেলের ছেলে বললো ওখানে নাকি ওরকম ফ্যামিলি রুম নাই, ছোটো ছোটো রুম, সিঙ্গেল রুম, থাকলে আলাদা আলাদা রুম দেবে। ঘুরে ঘুরে যেতে হবে।
একটা বাস
Hello friends, সবাইকে আমি আমার ভিডিওতে welcome করছি। আমি আজকে লাংকাউইয়ের সমস্ত পর্ব ক্লোজ করে চলে আসলাম মালয়েশিয়ার কুয়ালালামপুরে। তো কুয়ালালামপুরে আসলে একটা হোটেলে তো উঠতেই হবে, এটা মাস্ট বি, সবাই ওঠে। তো আমিও আমার পছন্দ মতো অনলাইনে দেখে একটা হোটেলে চলে এসেছি, যেখানে সুইমিং পুল আছে এবং রুমগুলো আমার কাছে খুবই ভালো মনে হয়েছে প্রাইস অনুযায়ী। তো আমি এখন সেই রুমগুলো আপনাদেরকে দেখাবো, চলুন আমরা দেখি কি কি আছে আমার রুমের ভিতরে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমেই একটা একটা গেট দেখতে পাচ্ছেন, এই গেটটা দেখে অনেকটা জেলখানার মতো লাগে, তবে এটা একটা প্রোটেকশনের জন্য স্টাইল জাস্ট। তারপরে এই যে দেখছেন আপনার নিচে জুতা রাখার একটা র্যাক, এটা ঢোকার মুহূর্তে। আর এই যে দেখছেন দরজা, দেখতে পাচ্ছেন দরজা। তো চলুন ঢুকি ভিতরে। তো এই যে দেখতে পাচ্ছেন, আহ চলুন আমরা এই যে ভিতরে ঢুকি, এন্ট্রি নিয়ে এই যে দরজা দিয়ে ঢুকেই প্রথমে এই হচ্ছে আপনার ফার্স্ট বেডরুমের ভিডিও। এটা হচ্ছে বেডরুম, ডবল সিটের বেড, দুইজন মানুষ অনায়াসে এটাতে শুতে পারবে। ইনস্ট্রুমেন্ট অনেক কিছু দিয়েছে। আমি লাংকাউইয়ের হোটেলে ইনস্ট্রুমেন্টের পরিমাণটা এত পরিমাণে পাইনি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রুমেই তারা একটা রাউটার সহ ওয়াইফাইয়ের কানেকশন দিয়ে থাকে। ফুল রাউটারটা একটা রুমের প্রত্যেকটা রুমে দিয়ে থাকে। টিভি আছে। অ্যান্ড এই যে হচ্ছে আপনার ছোটোখাটো একটা কিচেন তারা দিয়েছে। এই যে ইন্ডাকশন চুলাও আছে এটাতে, ইন্ডাকশন চুলা, ফিল্টার, প্লাস এই যে এখানে ওভেন, ফ্রিজ। ইনস্ট্রুমেন্টের দিক থেকে সব কিছুই পারফেক্ট আমার কাছে মনে হয়েছে। আর এটা আরেকটা বেডরুম, এই বেডরুমটা আরেকটা, মানে দুই পাশে দুটো বেডরুম, চারজন অনায়াসে থাকার জন্য। আর এই দেখুন স্পেশাল ভিউ এই বেডরুমটা থেকে, পুরো শহরটা দেখা যাচ্ছে এখান থেকে। এই দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর সাবটোটাল সিটিটা এখান থেকে দেখা যাচ্ছে। খুব সুন্দর একটা ভিউ। বার্জার টাইমস স্কোয়ার, এই যে টাইমস স্কোয়ার, এটা হচ্ছে একটা মার্কেট। এই মার্কেটের একটা ব্লগ আমি ইনশাল্লাহ দিব আপনাদেরকে আপনাদেরকে আমার এই মালয়েশিয়া ভিডিওর, মালয়েশিয়া ট্যুরের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, তাহলে বেশি বেশি ভিডিওগুলো পাবেন ইনশাল্লাহ। এই যে রুমটা যদি প্রথম থেকে ফুল দেখতে চান তাহলে এই যে এটা হচ্ছে রুমটার ভিউ। এই যে
বেটার, আমার কাছে বেটার মনে হয়েছে। এখানে ফ্রিজ।